শয়তানের পতন আর নতুন সংসারের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। অবশেষে পাপের ঘোড়া পূর্ণ হল, পুলিশের হাতে হাত করা পড়ল শয়তান দেবলীনার। ইন্দ্রাণী রায়চৌধুরী প্রমাণ করে দিলেন পরিবারের গায়ে আঁচ লাগলে তিনি ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারেন। কুড়ি বছরের ভুল বোঝাবুঝি মিটিয়ে ফিরে এলেন দাদা ভাই। কিন্তু এই অসাধ্য সাধন করল কে? সামান্য এক কাজের মেয়ে কুসুম, নাকি এর পেছনে আছে অন্য রহস্য? আর শেষমেশ কার গলায় মালা দিল ঈশান? জানলে চমকে যাবেন। পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের পর্বটি ছিল সত্যিই ইতিহাস সৃষ্টিকারী। আপনারা দেখেছেন ইন্দ্রাণী কিভাবে শান্ত মাথায় দেবলীনার পাতা ফাঁদেই তাকে আটকে ফেলল। দেবলীনা এতদিন জয়িতা সেজে যে নাটক করছিল, ইন্দ্রাণী আজ সবার সামনে তার মুখোশ টেনে ছিঁড়ে ফেলল। পুলিশ যখন দেবলীনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল, তখন তার মুখের এক্সপ্রেশন দেখার মতো ছিল। তবে আজকের পর্বের সেরা মুহূর্ত ছিল দাদা ভাইয়ের এন্ট্রি। কুড়িটা বছর, দীর্ঘ কুড়ি বছর পর অভিমান ভুলে অভিমন্যু রায়চৌধুরী পা রাখলেন তার নিজের বাড়িতে। আর এই অসম্ভবকে সম্ভব করেছে আমাদের কুসুম। সে কাজের মেয়ে সেজে থাকলেও আসলে সে দাদা ভাইয়ের মনের ভুল ভাঙাতে ছায়ার মতো কাজ করেছে। ইন্দ্রাণীর চোখে আজ জল, কিন্তু সেটা জয়ের জল। শয়তানি শেষ, এবার উৎসবের পালা। দেবলীনা জেলে যেতেই বাড়িতে বেজে উঠল সানাই। দাদাভাইয়ের আশীর্বাদ নিয়ে ঈশান অবশেষে অনুশ্রীকে নিজের জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করল। ইন্দ্রাণী তার পরিবারকে রক্ষা করলেন এক বাঘিনীর মতো। সত্যি, আজকের পর্বটি আমাদের বুঝিয়ে দিল সত্যের জয় দেরিতে হলেও নিশ্চিত। আপনারা কি মনে করেন কুসুমকে এখন পরিবারের সদস্য হিসেবে মেনে নেওয়া উচিত? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, ইন্দ্রাণীর এই ধামাকা কামব্যাক আর দেবলীনার পতন দেখে যদি আপনারও মন ভরে গিয়ে থাকে, তবে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, বাংলা সিরিয়াল দেখতে থাকুন।